আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ বাবা,
জি জি আসুন।
তুমি ব্যাগ নিয়ে চলে আসছো?
জি, মাদ্রাসা আর কি ছুটি দিছে তো, অনেকদিনের জন্য কোরবানি ছুটি দিছে, তাই আর কি আসলাম।
ও আচ্ছা আচ্ছা, যাও বিশ্রাম নাও।
হুজুর, ঈদের তো আর কয়েকদিন বাকি আছে, সুদের টাকা তো এখনো আমরা হাতে পালাম না, কেউ দিতে চাচ্ছে না, এখন কি করা উচিত আপনি বলেন তো?
বলো কি, একটা টাকাও এখনো আদায় হয়নি?
না হুজুর, আপনাকে আরো কঠোর হতে হবে, নাই তো আপনাকে কেউ টাকা দিতে চাবে না।
তুমি ঘোষণা করে দাও, দুই দিনের ভিতরে যদি টাকা না দেয় তাহলে আমরা যে ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা আমরা করব।
জি হুজুর।
এটা তুমি ঘোষণা দিয়ে দাও, সবার কানে পৌঁছে দাও।
জি হুজুর।
মুন্না, কি খবর, কি লোকজনের খবর, কি টাকা পয়সার কি খবর বলো?
জি হুজুর। হুজুর, লোকজন তো এক একজন এক এক অজুহাত দেখাচ্ছে, এখন কি করা উচিত আমাদের?
হুজুর আপনাকে আরো কঠোর হতে হবে, নাই তো কেউ টাকা দেবে না।
তাই আজ বিকেলে আমরা প্রত্যেকের কাছে যাব।
জি হুজুর।
লতিফ, তোমার তো গতকালই টাকা দেওয়ার কথা, কি খবর বলো?
জি তালুকদার সাহেব, অনেক কষ্ট করে আমার মেয়ের বিয়ে ঠিক করেছি, ঈদের পরের দিনই বিয়ে, তাই এই পর্যায়ে আমার টাকা দেওয়া সম্ভব হচ্ছে না এখন।
কিসের কষ্ট, আগে আমাদের টাকা দিন।
না লতিফ সাহেব, তোমার আমি বলি, হাদিসে আছে বিয়ে শাদিতে যত খরচ কম হবে ততই ভালো।
কি করেন
তোমার মেয়ের বিয়ের খরচ কমায়ে তুমি আমাদের টাকা দিয়ে দিবা, কি বলো মুন্না?
জি হুজুর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তালুকদার সাহেব, অল্প কয়েক টাকা গুছাইছি আমার আমার স্ত্রীর গহনা বিক্রি করে, তো এই কয় টাকা না নিলে হয় না?
ওটা টাকা না নিলে হয় না। আমি এই এলাকার সবচেয়ে বড় গরু কুরবানি দিই, সেটা তো তোমাদের কাছ থেকে টাকা নিয়ে দিই। এখন এটা যদি আমি এখন না দিতে পারি, টাকা যদি না নিতে পারি, তা কিভাবে দেবো?
আমাদের মান ইজ্জত থাকবে।
হুম, এই ফন্টু,
জি হুজুর।
না নিলে হয় না তালুকদার সাহেব,
ফন্টু টাকা নিয়ে নাও,
হ্যাঁ, টাকা নাও, টাকা নাও, টাকা
টাকা দে,
টাকা
নাও।
না নিলে হয় না।
নিয়ে নাও।
না টাকা দে।
বলতো দেখ তো ও কে লুকিয়ে আছে ওই জায়গায়।
এ সিদ্দিক ভাই না, ভাই তুই পলাচ্ছিস কেন আমাকে দেখে?
আচ্ছা দেখ করেন ভাই।
সিদ্দিক, তুমি গাছের আড়ালে পলাচ্ছ কেন?
হুজুর আমার সমস্যা হয়েছে কি, আমার ছেলেটা অসুস্থ ছিল, এখন আমার সে টাকা পয়সা খরচ হয়ে গেছে, এখন আমি টাকা পয়সা এখন দিতে পারবো না হুজুর।
কি খরচ হয়ে গেছে, আগে টাকা বের কর।
এরকম গল্প তোমাদের মতো ছোট লোকেরা এগুলো তৈরি করে রাখে।
অনেক
এই ওর জমি দলিল বের করো,
ব্যস্ত বের করো।
হুজুর পরে টাকা দেবো হুজুর।
ও আঙুল ধর তো, টিপসইটা নেই।
এই আঙ্গুল দে, এই এই
টিপসই দেবো না, টিপসই দেবো না, টিপসই দেবো না, মাফ করে হুজুর,
হুজুর দেখেন তো টিপসই হয়েছে।
হট,
ওরে টাইম দিলে
হুজুর পা
পরে টাকা দেবো হুজুর,
হবে না তো।
হুজুর আসেন,
ফন্টু,
হুজুর পরে টাকা দেবো হুজুর।
আসেন, কাজ হয়ে গেছে হুজুর, চলেন।
যে কথা সেই কাজ।
এই ছাড়।
বাবা আসো।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জি, বলবেন?
চলো, গরু গরু কিনতে যেতে হবে, চলো একসাথে যাই।
না না, আমি তো আপনার সাথে যেতে পারবো না, কারণ আপনার এই টাকার কুরবানি হবে না।
কে বলেছে তোমাকে?
বাবা শোনো, সবচেয়ে যত বড় গরু তত বড় সোয়াব।
আপনাদের টাকা
সবচেয়ে বড় গরুটা কিনে আনতে হবে। তুমি যাও আঙ্কেলদের সাথে যাই কিনে নিয়ে আসো।
তুমি কি এটা হাদিসে পড়ো নাই?
দেখো নি তুমি এটা হাদিস?
তুমি মাদ্রাসায় পড়ো।
না, আপনাদের যে টাকা, এ টাকায় কুরবানি হবে না। এটা গরিব মানুষের রক্তে মাংসে গড়া টাকা, আপনারা কাড়ে নিচ্ছেন তাদের কাছ থেকে। এ টাকায় কুরবানি হবে না, সম্ভব না।
এটা তো আমাদের একটা ব্যবসা, ব্যবসা তো হালাল করেছে।
মানুষ কুরবানি দেয় যে আগে তার মনের পশুকে কুরবানি দিয়ে তারপরে সে পশু কুরবানি দেয়। আপনার মনের পশুর হিংস্রতা বৃদ্ধি পেয়ে গেছে, আপনি আগে তাকে কুরবানি দেন, তারপরে কুরবানি দেন। রাখেন আপনার কুরবানি, আপনি আপনার কুরবানির সাথে আমি নাই।
পশুত্ব মন বদলিয়ে নাও, বিধান সে তো কুরআনি।
প্রাণে প্রাণে ছড়িয়ে যাক অনুরাগী সুরবাণী। পশুত্ব মন বদলিয়ে নাও, বিধান সে তো কুরআনি। প্রাণে প্রাণে ছড়িয়ে যাক অনুরাগী সুরবাণী। প্রভুর প্রেমে মধুর টানে ভালোবাসার ইমতিহানে দাও মুমিন আজ কুরবানি। কুরবানি কুরবানি দাও মুমিন আজ কুরবানি, কুরবানি দাও মুমিন আজ কুরবানি।
চার পাওয়ালা পশুর চেয়ে মনের পশু হিংস্র খুব।
এক শোষণে দেয় শুকিয়ে প্রেম মমতার সিক্ত কূপ।
চার পাওয়ালা পশুর চেয়ে মনের পশু হিংস্র খুব, এক শোষণে দেয় শুকিয়ে প্রেম মমতার সিক্ত কূপ। সেই পশুকে জবাই করা ঈদুল আজহার মূল বাণী। কুরবানি কুরবানি দাও মুমিন আজ কুরবানি, কুরবানি দাও মুমিন আজ কুরবানি।
প্রভুর আদেশ পালন করো তেমন করে মুমিনগণ,
যেমন করে জাতির পিতা করেছিলেন বিসর্জন। প্রভুর আদেশ পালন করো তেমন করে মুমিনগণ, যেমন করে জাতির পিতা করেছিলেন বিসর্জন। পাষাণ বুকে নাও সাজিয়ে ভালোবাসার ফুলদানি।
কুরবানি কুরবানি দাও মুমিন আজ কুরবানি, কুরবানি দাও মুমিন আজ কুরবানি।